أنفسنا ومن من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة حب ولا بخيل ولا منان أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসা উত্তর কুশিয়ারা ফেঞ্চুগঞ্জ সিলেটের উদ্যোগে দুই দিন ব্যাপী বারোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত দিন দরদি ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত বাড়িতে আমার মা বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মালিকের দরবারে লক্ষ কোটি শুকুর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক বৎসর অতিবাহিত হওয়ার পরে বারোতম দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন করার যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, পরিবেশ করে দিয়েছেন এবং আমাকেও যে আল্লাহ দিনে কিছু আলোচনা করার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন, সেই মালিকের দরবারে আমরা আওয়াজ দিয়ে জবান খুলে অন্তরের গভীর থেকে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। মহতারাম হাজরিন, কোনো প্রকার ভূমিকা ছাড়াই সময়ের সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সম্মুখে কিছু মুজাকারা করব ইনশাআল্লাহ। আমি কুরআন হাদিস অনুযায়ী আমল করার যোগ্যতা আমার নেই, এরকম জ্ঞান নেই, ইলিমও নেই, আমলও নেই। আমার উস্তাদ মাহতারাম হজরত মাওলানা মুশতাক আহমদ ইলাশপুরি দামাত বারাকাত হুজুরের নির্দেশে আমি বসেছি। আল আমরু ফাওকাল আদব, সেই হিসাবে আমাকে বসতে হয়েছে। অল্প সময়ে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কৃপনতা সম্পর্কে।
মহতারম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে, মানব জাতির সৃষ্টি লগ্নে মানুষের অন্তরে যে সমস্ত রোগগুলা দিয়েছেন, দিয়াই সৃষ্টি করেছেন, ফিতরতিভাবে সৃষ্টি করেছেন, সেই রোগগুলির অন্যতম রোগ হল কৃপণ, সংকুচ মন, কৃপণ, সংকীর্ণ মন। এই রোগ আমাদের, বিশেষ করে আমার দিলের ভিতরে আছে কৃপণতা, কৃপণ, সংকীর্ণ মন, ছোট মন। কৃপণ ব্যক্তিদের নিয়ে সমাজে অনেক সমালোচনা হয়, অনেক নানান সমালোচনা হয় কৃপণ কৃপণ ব্যক্তিদেরকে নিয়ে। কৃপণ ব্যক্তিরাও সমাজের মানুষের জবান থেকে অনেক লাঞ্ছিত হতে হয়, বঞ্চিত হতে হয়। এখন আসুন, এবং কৃপণতার কারণে সামাজিক এবং পারিবারিক দূরত্ব বিনষ্ট হয়, নষ্ট হয়। এখন আসুন আমরা জানি কৃপণ কাকে বলা হয়। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মহতারম হাজিরিন, কৃপণ বলা হয় সম্পদ থাকা সত্ত্বেও, সম্পদ থাকা সত্ত্বেও চাহিদা অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তাকে কোরআন হাদিসের পরিভাষায় কৃপণতা বলা হয়। আবার আমরা বোঝার চেষ্টা করি, ওয়াজ শুধু শুনলেও হবে না, বুঝতে হবে। উলামা একরামগণ কি আলোচনা করতেছেন সেটা বুঝতে হবে। কে বলতেছেন সেটা দেখার বিষয় আমার নয়, কি বলা হচ্ছে সেটা আমার দেখার বিষয়, সেটা জানবো, উলামা একরামদের জবান থেকে শুনবো, এরপরে ইনশাআল্লাহ কোরআন হাদিস অনুযায়ী নিজের জীবনকে গঠন করব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে কৃপণ বলা হয় সম্পদ থাকা সত্ত্বেও, অটাল সম্পত্তির অর্থকরী টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের কোটি কোটি টাকার মালিক থাকা সত্ত্বেও চাহিদা অনুযায়ী আল্লাহর রাস্তায় দিনী কাজে ব্যয় না করাকে কৃপণতা বলা হয়। এখন আসুন, ধন সম্পদ আল্লাহর দান। কার দান? ধন সম্পদ আল্লাহর দান। আল্লাহ পাক মানুষকে ধন দৌলত দিয়ে পরীক্ষা করতেছেন, গরিবদেরকেও ধন সম্পদ না দিয়ে পরীক্ষা করতেছেন। নবী আলাইহিস সালাম বলেন যে যাকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে সম্পদ দান করেছেন, যাকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে সম্পদ দান করেছেন, সে যদি সম্পদের অনুযায়ী যাকাত আদায় না করে, আল্লাহর রাস্তায় ব্যয় না করে, তাহলে কাল হাসরের ময়দানে শাস্তি হবে। কি শাস্তি? শাস্তি হলো আল্লাহ তাআলা এত বড় মাথা বিশিষ্ট একটি সাপ নির্ধারণ করবেন, বিষাক্ত সাপ নির্ধারণ করবেন। ওই সাপকে মানুষের গলার মাঝে পেঁচানো হবে, আর ওই পেঁচানো অবস্থায় সাপের মুখ মানুষের দুই গালের ভিতরে, দুই গালের পাশে কামড়াইতে থাকবে আর বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার টাকা পয়সা, আমি তোমার অর্থ করি। তাহলে দুস্থ আর বুজুর্গ, আমরা কি বুঝলাম? যে সম্পদ থাকা সত্ত্বেও মসজিদে দিতে প্রস্তুত নয়, মাদ্রাসা দিতে প্রস্তুত নয়, সম্পদ ব্যাংক ব্যালেন্স জমা করে রাখতেছি, যা পারি জমা করে রাখতেছি, আল্লাহ রাস্তায় ব্যয় করতেছি না, তাদের জন্য কি শাস্তি আছে না না নাই? আছে। কি শাস্তি? অজগর সাপ, মাথা বিশিষ্ট বড় ভয়ঙ্কর সাপ নির্ধারণ করা হবে। এবং যাদের সম্পদ তারা কৃপণতা করেছে, টাকা জমা করে রাখছে, আল্লাহ রাস্তায় ব্যয় করে নাই, আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসা জলসার মধ্যে ব্যয় করে নাই, টাকা ঘরের মধ্যে রেখে বলে নাই, যারা কৃপণতা করেছে তাদের জন্য কাল কিয়ামতের দিন অজগর সাপ নির্ধারণ করা হবে, গলার মধ্যে পেঁচানো হবে এবং ওই সাপ তা মানুষের গলা দুই গালের মধ্যে কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে, চুবল মারতে থাকবে, মারতে থাকবে, আর সাপ বলবে আমি তোমার সম্পদ, আমি তোমার অর্থ করি। তাহলে এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার টাকা পয়সা, এটা বেহুদা না? অবশ্যই বেহুদা। তো প্রয়োজন অনুযায়ী দুনিয়ার মধ্যে চলাফেরা করতে হবে। তাহলে আসুন আমরা জানলাম কৃপণ কাকে বলা হয় এবং যারা কৃপণতা করে আল্লাহ রাস্তায় ব্যয় করে না তাদের জন্য কি শাস্তি রয়েছে আমরা জানলাম। এখন আসুন কৃপণ সম্পর্কে আমার আল্লাহ কি বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তানাদি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফিল না করে, অমনোযোগী না করে। হে ঈমানদারগণ, কে বলতেছেন? আমার আল্লাহ বলতেছেন, হে ঈমানদারগণ, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানাদি যেন আমি আল্লাহ থেকে, আমি আল্লাহর ইবাদত বন্দেগী থেকে, আমি আল্লাহর স্মরণ থেকে যেন অমনোযোগী না করে।
তাহলে যে সম্পদ, যে টাকা পয়সা আমাকে আল্লাহর স্মরণ থেকে গাফিল করে, সেই সম্পদ আমার জন্য ক্ষতিকারক, সেই সন্তান আমার জন্য ক্ষতিকারক। যেই সন্তান আল্লাহর পথে চলতে বাধা প্রদান করে, ইসলামের পথে চলতে বাধা প্রদান করে, সেই সন্তান আমার জন্য ক্ষতিকারক, কোনো কাজে আসবে না। তারপর আমার আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা আরোপ করবে তারাই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তাহলে আমরা কি বুঝলাম? এখন আমরা চিন্তা করি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত দিন রাত করতেছি, রাতকে দিন করতেছি, গাম জড়াইতেছি সম্পদ উপার্জনের জন্য, সন্তানে সন্তান ছেলে মেয়েদের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ রক্ষা করার জন্য। কিন্তু এই সম্পদ, এই সন্তান আমার জন্য একসময় ক্ষতিকারক হয়ে দাঁড়াবে, ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য সময় থাকতে কৃপণতা না করে আল্লাহ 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 নিজ অনুগ্রহে আল্লাহ তাআলা ইচ্ছা অনুযায়ী যে সম্পদ দান করেছেন, যে টাকা পয়সা দান করেছেন, আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করব, ব্যয় করবো তো ইনশাআল্লাহ। ওয়াজ মনোযোগ সহকারে শুনতে হবে, বুঝতে হবে এবং আমল নিয়তে মজলিসে আসতে হবে এবং হেদায়েত নিয়তে আলোচনা শুনতে হবে। তাহলে এই ওয়াজের দ্বারা অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, বললেন আমিন। তারপর আমার আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আরেক আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে ব্যয় করো, আল্লাহর পথে ব্যয় করো। কোন পথে? আল্লাহর পথে। কে বলছেন? ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, কোন পথে ব্যয় করতে হবে? আল্লাহর পথে ব্যয় করতে হবে। আল্লাহ কি বলছেন? খেলার খেলার মধ্যে তুমি, গুনার আড্ডার মধ্যে তুমি টাকা তো পয়সা ব্যয় করো, হাডুডু খেলার মধ্যে তুমি টাকা পয়সা ব্যয় করো, ফুটবল খেলার মধ্যে তুমি টাকা পয়সা ব্যয় করো। আল্লাহ কি এটা বলছেন? আল্লাহ কি বলছেন? ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা আল্লাহর পথে ব্যয় না করে তোমরা নিজেরা নিজেকে ধ্বংসে পতিত করো না। কে বলছেন? আল্লাহ বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা আল্লাহর পথে ব্যয় না করে কৃপণতা করিও না, কিপটামি করিও না। তোমরা কিপটামি না করে, কৃপণতা না করে তোমরা আল্লাহর পথে ব্যয় করো। আর যদি কিপটামি করো তাহলে তোমরা নিজের ক্ষতি নিজে ডেকে আনলা, ঠিক কিনা? তারপর বলেন ওয়াহসিনু, এবং তোমরা নেক আমল করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা নেককারগণকে ভালোবাসেন, মহব্বত করেন। সুবহানাল্লাহ। দুস্থ আর বুজুর্গ, তাহলে আমরা কি বুঝলাম? কৃপণতা এটা ভালো গুণ না খারাপ গুণ? কৃপণতা এটা রোগ, মানুষের অন্তরের রোগ। এই রোগকে আপনাকে আমাকে দূর করতে হবে। তার আরেক আয়াতে আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনান নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আরেক আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াবখালুনা, যারা নিজেরা কৃপণতা করে, ওয়া ইয়া'মুরুনান নাসা বিল বুখলি, এবং অন্যদেরকে কৃপণতা করতে আদেশ দেয়, ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, এবং আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে যা দান করেছেন তা গোপন করে। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না, ভালোবাসেননি। সমাজের মানুষও দেখতে পারে না কৃপণতা মানুষকে। কৃপণ, সম্পদ দিয়েছে মন নাই, সম্পদ আছে মন নাই। তাহলে সম্পদ আছে মন নাই, তাহলে এই কৃপণতা ভালো গুণ না খারাপ গুণ? এটা আমাদের অন্তরের রোগ। এই রোগকে দূর করতে হবে। এই রোগকে দূর করতে হলে কোনো না কোনো আল্লাহ ওয়ালাদের সোহবতে আমাদেরকে থাকতে হবে। থাকতে হবে না? অবশ্যই থাকতে হবে। আমরা মনে করি যে ধন সম্পদ ব্যয় করলে হয়তো কমে যাবে, কিন্তু খোদার কসম করে বলতেছি, পরীক্ষিত আমল, পরীক্ষিত আমল, সম্পদ কমে না। নিজের উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আমি একদিন এক মাসে পনেরোশো টাকা আল্লাহ রাস্তায় ব্যয় করেছি, পনেরোশো টাকা আল্লাহ রাস্তায় ব্যয় করেছি। খোদার কসম করে বলতেছি, এক মাসের ভিতরে পনেরোশো টাকা আমার পকেটের মধ্যে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। আরেকদিন আমি দুইশো টাকা সকালে আল্লাহ রাস্তায় ব্যয় করেছি, এসার আগে আগে দুইশো টাকা আমার পকেটে চলে আসে। এটা কিসের বরকতে? দানের বরকতে, দান সৎকার বরকতে। এই জন্য দুস্থ আর বুজুর্গ, দাওয়াতি মেহমান চলে আসছেন, আমরা তো স্থানীয় মানুষ, আমাদের উচিত হলো মেহমানকে কদর করা, তাহলে হেদায়েত পেয়ে যাবো আমরা ইনশাআল্লাহ। ও ভাই দুস্থ আর বুজুর্গ, এই জন্য কৃপণতা রোগকে দূর করতে হলে কোনো না কোনো আল্লাহ ওয়ালাদের সোহবতে যেতে হবে। প্রশস্ত মন, প্রশস্ত মন, পরিশুদ্ধ মন নিয়ে আল্লাহর দরবারে আমরা হাজিরা দিতে পারবো ইনশাআল্লাহ। আরে দু একটু কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। মহতারম হাজিরিন, কৃপণতা এটা আল্লাহ তাআলা মানব জাতিকে, মানব জাতির সৃষ্টি লগ্ন থেকেই এই রূপটা দিয়া দিছেন। কৃপণ বলেন, অহংকার বলেন, হিংসা বলেন, রাগ বলেন, যাই বলেন না কেন, কিন্তু এগুলা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেই দিয়া দিছেন। এগুলা গোসায়া মাজায়া মেহনত করে আমাদেরকে যেতে হবে। কারণ যদি আপনি আমি আমাদের অহংকার, হিংসা, লোভ, কৃপণতা এগুলো যদি দূর না করে যাই, তাহলে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আপনাকে আমাকে জাহান্নামের আগুনে ফুরাইয়া এরপর আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি জান্নাত দান করবেন। কারণ কোনো গুনাহগার মানুষ, কোনো নাপাক মানুষ আল্লাহর জান্নাতে পৌঁছতে পারে না। এই জন্য বেশি বেশি করে আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকার আমরা চেষ্টা করব নিজের জীবনকে গঠন করতে হলে।
চোরের সাথে চললে মানুষ চোর হয়, ডাকাতের সাথে মানুষ চললে ডাকাত হয়, বেনমাজির সাথে মানুষ চললে বেনমাজি হয়, সুদখোরের সাথে মানুষ চললে সুদখোর হয়, হিংসুকের সাথে মানুষ চললে হিংসুক হয়, পেরেকবাজ ধোঁকাবাজ মানুষের সাথে চললে ধোঁকাবাজ হয়। ঠিক তদ্রূপভাবে কোনো মানুষ যদি আদর্শবান আল্লাহওয়ালা আল্লাহর অলিদের সাথে চলে তাহলে আল্লাহর অলি হয়। দুনিয়ার কোনো কিছু মাধ্যম ছাড়া হয়নি। আপনি ড্রাইভার হতে যান, ছয় মাস এক বছর ড্রাইভিং শিখতে হবে, প্র্যাকটিক্যাল দিতে হবে। ইঞ্জিনিয়ার হতে গেলে ইঞ্জিনিয়ার সোবতে যেতে হবে, তার প্র্যাকটিক্যাল দিতে হবে। ডক্টর হতে গেলে একা একা বই পড়ে ডক্টর হওয়া যায় না, তার সাথে কিছুদিন থাকতে হবে, ছয় মাস এক বছর থাকতে হবে, প্র্যাকটিক্যাল দিতে হবে, তারপরে না আপনি ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন। ঠিক তদ্রূপভাবে দুনিয়ায় কোনো কিছু মাধ্যম ছাড়া হয় না। তাহলে আপনি আমি আল্লাহর মহব্বত, আল্লাহ রাসূলের মহব্বত এবং এই গুণামুক্ত জীবন আমাদের দিলের ভিতরে এই নাপাক আত্মারে পরিশুদ্ধ করতে হলে কিভাবে একা একা সম্ভব হবে? এজন্য আমাদের কি করতে হবে কাজ, যে কোনো না কোনো বুজুর্গের সাথে সম্পর্ক কায়েম করতে হবে, উনার বাতানো পথে চলতে হবে, ওনার মসজিদে যেতে হবে এবং উনি যেভাবে আদেশ দেন ওনার পরামর্শে চলতে হবে, আমাদের জীবন উজালা হবে। তা আমি এই শেষ করলাম। আরো অনেক আলোচনা ছিল। আল্লাহ তাআলা যতটুকু আমাকে কবুল করেছেন, আমি মনে করছি এতটুকু আল্লাহ আমাকে কবুল করেছেন, শুক্রিয়া। আমি যে কুরআন হাদিস অনুযায়ী আমি ছোট মানুষ, ইলমে আমলে ছোট, সব দিকে ছোট, এরপরেও যে উলামা একরাম মুরব্বীরা আমাকে আমার দিকে নেক নজর দিয়েছেন, এটাই আমার জীবনের সাফল্যতা। মুরব্বীদের নেক নজর, মুরব্বীদের দৃষ্টি, মুরব্বীদের দোয়া, মুরব্বীদের মাথাতে চলা, এটাই আমার জীবনের অনেক বড় অর্জন। তো আল্লাহ তাআলা আমাকে আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা হযরতের কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন।